কি রে এত তাড়াতাড়ি এখানে? এনে টুপি পর।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি পিয়ালি আর পিয়ালিপাল পরিবারে তোমাদের সবাইকে welcome জানাই। এখন কিন্তু ভোর ছটা বাজে আর আমি এখন রেডি করছি। আমি উঠেছি, আমার ছেলেকে রেডি করব, কারণ ওর আজকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তাই তো মোটামুটি রেডি করেই ফেলেছি, এ বাকিটা দেখাচ্ছি।
দরজাটা খুল। কি রে এত তাড়াতাড়ি এখানে? এনে টুপি পর।
আমরা বাসের জন্য ওয়েট করছি, এক্ষুনি বাস চলে আসবে। বাসে তুলে দিয়ে এবার আমি বাড়িতে চলে আসলাম। আর আমাদের বাইরে থেকে তো এই তালাটা দেওয়া থাকে, আর এক হাতে ফোন ধরে আর এক হাতে তালা খুলতে সত্যি ভীষণই অসুবিধে হয়। আর খুব মানে ঠিক করে না তো ফোন ঠিক করে ধরা যায় না ক্যামেরা, কোনোটাই কিছুই হয় না। তো এইভাবেই কষ্ট করে গেট খুলতে হয়। তারপরে আবার আমি একটু আমাকেও দেখাচ্ছিলাম গেট খুলতে খুলতে, এভাবেই যা হোক করে গেট খুলে উঠে গেছি।
রুমে ঢুকে গেছি, এবার জানালা দরজাটা একটু খুলে দিই। বারান্দাটা আজকে বাহ কি সুন্দর, ভালো লাগে জানো তো বারান্দায় এসে দাঁড়াতে। কালকে সব এগুলো আর আমি রাতে কিছু নিয়ে যাইনি ঘরে, ভালো লাগছিল না কালকে, ভাবলাম থাকুক গিয়ে, ভেজা ভেজাও ছিল সেই জন্য। ঠিক আছে যাই, এখন গিয়ে কাজ শুরু করি, তারপরে আবার তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু পরীক্ষা তো শুধুমাত্র হবে, ক্লাস তো আর হবে না, সেই জন্য। ঠিক আছে তাহলে স্টার্ট করি কাজ বাজ।
চলে এলাম রান্নাঘরে। এবার এই ট্যাংরা মাছ রান্না করব। মাছগুলো না আজকে এত পরিমাণ ছিটে ছিল, উফ, মানে আমার হাতে নিচেতে গ্যাসের চারদিকে ভীষণ পরিমাণে ফেটে ফেটে ছিটেছে। তো যা হোক এটাই রান্না করব। আর আর হচ্ছে কি বলবো, আর এই আর তো কিছু সত্যি এ সমস্ত রেসিপি শেয়ার করার মতো কিছুই নেই, কারণ হচ্ছে ওই একই রকমভাবে আমি প্রতিদিনই রান্না করি, তাই আর কি বলবো, কিছু আর বলার নেই। যাই হোক, আজকে এই রান্নার মধ্যে থেকেই আজকের ভিডিওটা শেষ করব। তো তোমরা একটু দেখতে থাকো আর সবাই ভালো থেকো।